হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই অনলাইন বাংলা ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে। আজকের এই ভিডিওতে এই সপ্তাহের অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি কর্মসংস্থান চাকরি পেপার নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপার থেকে অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি কর্মসংস্থান পেপার থেকে আপনাদের জানিয়ে দেবো যে এই মুহূর্তে কোন কোন সরকারি চাকরির আপডেটগুলি রয়েছে এবং কোন কোন চাকরির ফর্মগুলো আপনারা ফিল আপ করতে পারছেন। তো আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন। এর ফলে সাপ্তাহিক কর্মসংস্থান চাকরির খবর এবং বিভিন্ন প্রাইভেট কোম্পানির চাকরির ভ্যাকান্সি আপডেটগুলি সবার প্রথম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের কর্মসংস্থান পেপার কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। তো শুরুতেই দেখুন বলা হয়েছে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে নয়ই মার্চ থেকে আটই এপ্রিল পর্যন্ত। রেলে নয় হাজার টেকনিশিয়ান। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর, তিরুবনন্তপুর রেল রিক্রুটমেন্টের বোর্ডের মাধ্যমে রেলে সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড থ্রি ও গ্রেড ওয়ান সিগন্যাল পদে ন হাজার জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। তো কারা কোন পদের জন্য যোগ্য? টেকনিশিয়ান গ্রেড থ্রি, এক্ষেত্রে মাধ্যমিক পাসরা আবেদন করতে পারবেন। সঙ্গে কিন্তু আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস করে থাকতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে এক অ্যাপ্রেন্টিস কোর্স পাস হলেও যোগ্য। দৃষ্টিশক্তি দরকার বি ওয়ান, বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে এবং মূল মাইনে দেওয়া হবে উনিশ হাজার নশো টাকা। শূন্যপদ রয়েছে এক্ষেত্রে সাত হাজার নশোটি। তো কোন ট্রেডে কটি শূন্যপদ তা কিন্তু আপনারা সরাসরি ওয়েবসাইটে জানতে পারবেন। এরপর পরবর্তী যে গ্রেডটি রয়েছে technician grade one signal, physics বিষয় নিয়ে সায়েন্স শাখার বিএসসি কোর্সের প্রথম বর্ষ পাসরা আবেদন করতে পারবে। ফিজিক্স ও অঙ্ক বিষয়ে নিয়ে উচ্চ মাধ্যমিকে কোর্স পাসরাও কিন্তু এক্ষেত্রে যোগ্য রয়েছে। দৃষ্টিশক্তি দরকার বি ওয়ান, বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে এবং শূন্যপদ রয়েছে এক হাজার একশোটি। তো কোন ট্রেডে কত শূন্যপদ তা কিন্তু আপনারা সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে। অপরের সব পদের বেলায় বয়স গুনতে হবে এক সাত দু হাজার চার হিসাবে। তপশিলরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর। বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পূর্ণ বিবাহ না করলে প্রতিবন্ধী আর রেলকর্মী ও প্রাক্তন সহকর্মী যথাযথ বয়সে ছাড় পাবে। এরপর ভিউয়ার্স যে পরবর্তী চাকরির আপডেটটি রয়েছে তখন বলা হয়েছে রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু। রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। রাজ্যের নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরে মন্ত্রী শশী পাঁজা জানান, প্রতিটি জেলার জেলা শাসকের নেতৃত্বে বিশেষ কমিটি নিয়োগ কমিটি তৈরি করে নিয়োগের কাজ শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে যোগ্যতা ও বয়স বদল করার নিয়োগ করতে দেরি হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুই পদের জন্য এখন শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস এবং বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পারিশ্রমিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাসে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে ছ হাজার তিনশো টাকা কিন্তু বেতন দেওয়া হবে। এবং যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে দশ বছরের চাকরি করছেন তাদের পদোন্নতি হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে কাজ করতে হবে। এরপর ভিউয়ার্স, আমরা যে পরবর্তী চাকরির আপডেটটি চোখ রাখছি, তখন বলা হয়েছে সেনাবাহিনীতে অগ্নিবীর অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু তেরোই ফেব্রুয়ারি থেকে। ভারতীয় স্থল বাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে Agniveer general duty, Agniveer technical aviation and ammunition, Agniveer clerk, store keeper, tradesman এইসব পদে কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়ার জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে কিন্তু তেরোই ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গের সব জেলার প্রার্থীদের প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে W W dot join Indian army dot nic dot in website থেকে। কলকাতা হেডকোয়ার্টার্স রিক্রুটিং অফিসের মাধ্যমে নেওয়া হবে। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া জেলার প্রার্থীদের থেকে। পরবর্তী যে চাকরির আপডেটটি রয়েছে, দেখুন বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এক হাজার একশো তিন অফিসার, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে এক হাজার অফিসার। এক্ষেত্রে বলা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিভিন্ন শাখায় কাজের জন্য অফিসার ক্রেডিট পদে এক হাজার জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। ফিনান্স স্পেশালাইজেশন হিসাবে নিয়ে এমবিএ, পিজিডিবিএম কোর্স পাসরা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকলে যোগ্য। Chartered accountant, cost management accountancy, chartered financial analyst course পাসরাও যোগ্য। বয়স হতে হবে একুশ থেকে আঠাশ বছরের মধ্যে এবং মূল মাইনে দেওয়া হবে ছত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা এবং টোটাল শূন্যপদ রয়েছে এক হাজারটি। এক্ষেত্রে জেনারেল রয়েছে চারশোটি, ইডব্লিউএস রয়েছে একশোটি, ওবিসি রয়েছে দুশো সত্তরটি এবং তপশিলি জাতি রয়েছে একশো বাহান্নটি, তপশিলি উপজাতি রয়েছে আঠারো। এবং আপনাদের নিয়োগ করা হয়েছে ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে একশো তিন officer. Union Bank of India assistant manager, forex assistant manager, technical officer পদে একশো তিন জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট, তপশিল ওবিসি প্রতিবন্ধী হলে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আর মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর নিয়ে ফিনান্স ও international business trade finance course থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এরপর ভিউয়ার, যে পরবর্তী আমরা চাকরির আপডেটটি চোখ রাখছি, তখন বলা হয়েছে ইসরোতে দুশো চব্বিশ টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট ও অ্যাটেন্ডেন্ট। কেন্দ্রীয় সরকারের মহাকাশ দপ্তরের অধীন Bengaluru Indian Space Research Organisation U Rao Satellite Centre and ISRO Telemetric Tracking and Command Network technical assistant, technician B, library attendant O draughtsman B ইত্যাদি পদে দুশো চব্বিশ জন লোক নিচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ এই সপ্তাহের কর্মসংস্থান চাকরির পেপার। তো ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন।